আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আমরাও সকলে ভালো আছি। তো ভালো আছি বলতে একা ভালো থাকলে তো আর ভালো থাকা বলে না, পরিবারের সবাইকে নিয়ে ভালো থাকলে ওটাকেই ভালো থাকা বলে। কারণ একজন যদি ভালো থাকে, আরেকজন যদি অসুস্থ থাকে বা খারাপ পরিস্থিতি থাকে, এটাকে কলম ভালো লাগে না। তো এখন যাচ্ছি বাবার বাড়িতে। সকালে ঘুম থেকে ওঠার পরে আমার মা কান্নাকাটি করে ফোন দিছে, আমার বোনের জামাইয়ের অবস্থা খুবই খারাপ, মেজো বোনের জামাই। তো এখন চলে আসলাম বাবার বাড়িতে, দেখি আমার বোনের জামাইয়ের অবস্থা কি। কারণ দুইবার অপারেশন হয়েছে, তারপরও এখন পর্যন্ত ঠিক হইতাছে না। জানি না আল্লাহ পাক কি রাখছে ভাগ্যে, একমাত্র আল্লাহ পাকই জানে। তো আপনারা সবাই দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো এই তো চলে আসলাম। এখন আসার পরে বোনের জামাই হাত ধরে কাইন্দা দিছে, আপা মাফ করে দিয়েন, ভুল টুটি করে থাকলে মাফ করে দিয়েন। তো যা বুঝানের যা বলনের বইলা আসলাম। আর বোনেরে বললাম তাড়াতাড়ি হাসপাতাল নিয়ে যাও, কারণ এই রুগী বাসায় রাখাটা অনেক রিস্ক। তো আমার বলার পরে আমার বোন বলতাছে হ এখনই নিয়ে যাইতাছি। তো আমার মেয়েরও সাথে দিলাম, আমার মেয়ে আমার বাবা হাসপাতাল নিয়ে গেল। আমি চলে আসলাম বাড়িতে, কারণ আমি সকালে আমার যাওয়া হয়েছে ওই বাড়িতে। এ বোনের জামাই হাসপাতাল যাওয়ার পরে এ বাড়িতে আসছে, এখন বাজে দুপুর 2টা। তো আসার পরে এখন আর কি রান্না বান্না করব, এই যে মাংসটুকু রান্না করব আর পাতলা ডাল রান্না করব। তো আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, পাশেই থাকুন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এখানে আমি মাংসটা এখন মাখাইয়া বসাইয়া দেব চুলায়, কারণ ঘরে আমার মা ভাত খাওয়ার জন্য অনেক সাজছে, কিন্তু আমি খেয়ে আসি নাই, কারণ আমার ঘরের সমস্ত কাজকর্ম আমি এইভাবেই ফালাই রেখা চলে গেছি। মেয়েটাও সাথে গেছে, তো এখন কাজকর্ম কে করবে, এই জন্য আমি চলে আসছি। তো এখন ওই যে রান্না বসাই দিলাম, রান্না বসাই দিয়ে এখন ঘরের কাজকর্মগুলি আস্তে আস্তে করব। তো মেয়েটারও আজকে কয়েকদিন যাবৎ মেয়েটার শরীরটা অসুস্থ, তো কি আর করা। এই তো রান্না বান্না শেষ, রান্না শেষ হয়েছে আরও আগেই। এখন আমরা খাওয়া দাওয়া করব। এখন বাজে বিকেল 4টা, কারণ এখন দুপুরের খাওয়া দাওয়ার সময় নাই, তারপরেও কি আর করা। তো গতকাল রাতে আমার ভাইয়ের বউর সাথে অনেক ঝামেলা হয়েছে। ঝামেলার কারণ আছে, আমার এই বোন জামাইকে নিয়ে কিছু কথা বলছিলাম ভাইয়ের সাথে। তো ভাইয়ের সাথে কথা বলার পরে ভাইয়ের বউ কথা যে কোনো একটা কথাই বলছে, বলার পরে আমার খুব খারাপ লাগছে, কারণ সবই তো আমাদের লোকজন, একজনের সম্পর্কে আরেকজন একটা কথা বলবে, এটা তো আর মাইনা নেওয়া যায় না বলেন। আর আমার ভাইয়ের বোর যখন মেয়ে হয়েছে তখন আমার বাবা যায় নাই, মা যায় নাই, ওনাদের মনে একটা রাগ ছিল, ওনার ছেলে চইলা গেছে এই জন্য রাগ করে যায় নাই। তো এই বিষয়টা নিয়ে ভাইয়ের বউর সাথে, ছোটো ভাইয়ের বউর সাথে খুব ঝামেলা হয়েছে রাত্রে 2টা পর্যন্ত। তো ভাই বোন আর পাড়া প্রতিবেশী না, একজনের বিপদে আরেকজনের পাশে থাকবে, এটাই হচ্ছে মুসলমানের ধর্ম। কারণ সবাই কিন্তু সবটা পালন করে না। আর দেখা যায় কি, একজনে যদি একটা কিছু করে বা বলে, ওইটা দেখা যায় মানুষটা যদি বিপদে পড়ে তাহলে ওই জিনিসটা মনে রাখতে হয় না। কারণ আমার বাবা আজকে 3 মাস ধরে আমার বোন জামাই অসুস্থ হওয়ার পরেতে আমার বাবার উপরে দিয়ে অনেক ধকল যাইতাছে। তা দেখা যায় কি, আমার ভাই দুইটা যদি পাশে থাকতো তাহলে হয়তো আমার বাবার পরিশ্রমটা একটু কম হইতো। এজন্য আমার ভাইকে আমি বলছি যে তোমরা দুইটা ভাই একটু আসো না, দেখো না। তো ছোট ভাই এর মধ্যে একদিন গেছে, গিয়া দেখে আসছে। তো যাই হোক, ভাইয়ের সাথে এই কথা বলার পরে ওই ভাইয়ের বউর সাথে একটু ঝামেলা হয়েছে, এ নিয়ে অনেক কথা কাটাকাটি হয়েছে। তো এটা হচ্ছে পরের দিন সকালে, এখন এই যে নাস্তা করতেছি। তো যাই হোক, কেউ দেখুক বা না দেখুক, আল্লাহ পাক যারে যে হাওলাতে রাখে সে ওরকমই থাকবে। আর আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ পাক যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। তো আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর আমার এই ভিডিওটা কিন্তু আরও 3 দিন আগের করা, এজন্য ওই যে আমার বোনের জামাই অসুস্থতার কারণে ছাড়া হয় নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।